মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি?
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
হ্যাঁ জুব্বার, এই এলাকায় ভোট কয়টা রে?
নেতা, উত্তর পাড়ায় পাঁচশো ভোট আর ওই দক্ষিণ পাড়ায় নয়শো ভোট আছে।
কোন পাড়ায় আগে যাওয়া যায় ক?
কালকে তো উত্তর পাড়ায় গেছিলাম, আজকে তাহলে মসজিদের রাস্তাতে দক্ষিণ পাড়া যাই।
লেখ দক্ষিণ পাড়া। হ্যাঁ জুব্বার, দেখ তো কেটে ফোন দিল।
নেতা, আপনার সওয়াল ফোন দিছে, ধরেন কথা কন।
হ্যালো
আব্বা, আপনি জানি আবার ঘর থেকে বাড়ি বাড়ান না, আপনি কেউ ভোট দিব না।
এই তুই কি বুঝবু রে? তুই ছোট মানুষ, তুই বেশি কথা কইস না, তুই চুপ থাক, ফোন রে দে।
মার্কাটা কি কুরহা? মার্কাটা কি কুরহা?
এই চুপ থাক, তুই একলা কে? লোকজন লাগবে প্রচুর, একলা একলা স্লোগান দিলে হবো?
তাহলে ওইদিক চলেন, লোকের অভাব নাই আমার, চলেন।
জুব্বার, যেভাবে ভোটে কিন্তু পারা লাগবো, কি হরা লাগবো হরেক আর পোলা পান্ডা হেক।
এই পোলাবান, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। এই মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? নেতা আমাদের মাহবুব ভাই।
এ হুমন্দি, কি লোকজন ঠিক করছো, আমার ফকিরের এলাইল
নেতা, নির্বাচনের সময় একটু একটু মানুষ খাইবই, এবার যাবো না তো।
গেছে, ভালোই হয়েছে।
মার্কাটা কি? এই থাম, স্লোগান দেওয়ার সময় জানি কোনো মুখ যাস না খাবার লেগা, খাইগা করিস খাইগা তোরা, স্লোগান দে ঠিক মতো। মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি?
আবার কোন মিছিল আসলে এলাকায়? প্রতিদিন আবার মিছিল, প্রতিদিন আবার মিছিল, তিরিশটা রিয়াল একবারে কোবায় না গেছ।
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মন্ডল কাহা, এ বা মন্ডল কাহা, আলে এ বা আইসেন।
বলেছে
এই সারা দাও নিয়ে এসে কেন কোপাইব নাহি?
আরে নেতা, ভয় পান কে? কাম হইতেছে দেখতে না, বাঁশ কাটতে হয়, এই জন্য মনে হয় দা হাতে নিয়ে আসতেছে।
এ তোরা বারে আমরা কুরহানা দৌড় পারস করে কি আছে রে?
এ বা মন্ডল কাহা, এবারের মার্কাই তো এইটো কুরহা।
আহা, আমি পারি না আর পারি না।
এ বা কাহা, এলা কুরহামারকে ভোট তো দিয়েন, উন্নয়ন কি কম হচ্ছিলাম রে বা?
হুম, গতবারই যে ছিলে বাবা ঘরে তিন বেচা কাছে শেষ পর্যন্ত।
এ বা কাহা, উন্নয়ন কি কম হচ্ছিলাম রে বা? রাস্তা দিয়ে চলাফেরা হইবার পারো নাই, নদী পার হইবার পারো নাই, সাঁকো দিয়ে দিলাম যে জন্যে উন্নয়ন কম হচ্ছিলাম।
হুম, ভালো শাকই বানা দিছিলে, পরের দিনে ভেঙ্গে জুব্বার উপর চারটো দাঁত ভেঙে গেল। কেন জুব্বার, তুই কি ভুলে গেলু? আবার দেখ কুরহা মার্কার স্লোগান দিতেছু। হ্যাঁ,
এ বা কাহা, আসতে কন, এই যে দশ পনেরো হাজার টাকা খরচ হইলো, টাকাগুলো তোলা লাগবে না, এই জন্য তো স্লোগান দিতেছি, বুঝুন না কে?
এ বা মন্ডল কাহা, গতবারের কথা বাদ দাও, এবার যদি নির্বাচনে পারি এমন হলে সাঁকো দিয়ে যাবো দশ জন মনে রাখতে। ভোট তো কুড়া মার্কাই দিও। হ্যাঁ আসি, ভালো থেকো।
কত যে হক তোরা তুমি এই সাঁকো দিবে নি, ও আমার বোঝা শেষ। পরের দিন যেন ভেঙে গেছে, আমার বউ নিয়ে এসে ভাত রেঁধেছে সাঁকোরাই নাকড়ি নিয়ে এসে। হ্যাঁ, বোঝা আমার শেষ। থাকো, কাম হরি তোমাকে এই জিনিস তোমার লাভ নাই।
হ্যাঁ জুব্বার, স্লোগান দে।
মার কাটা কি, মার কাটা কি? এই থাম নেতা, আপনার না ঘেমে গেছেন।
তুই শুধু মশা দে, কি দে মশাস?
টিস্যু কেনা টেহা দিচ্ছেন নাকি আপনি? হ্যাঁ, মার কাটা কি, মার কাটা কি?
এ কয়টা পড়তেছো? কে একটা নেশাবান বেশি হয়ে গেছে রে, আমি তো চারটে দেখতেছি।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
জুব্বার, মাঠের অবস্থা তো খুব বেশি ভালো না, মানুষ কি আমাকে ভোট দিব তো কি মনে হয়?
ভোট থন তো, এই মার্কা তো আতা দিতে দিতে আনাতা নয় গেল, কি বাড়িতে নিয়ে জবর খাবো নাকি?
তুই জানস এ কুড়া কার?
কার?
তোর ভাবির। এ যদি বাইক না নিয়ে যায় আমাকে মাইরিয়া তেনা তেনা হরিয়া লাইব।
নেতা পাবি কে তাহলে আপনি ভয় হরেন?
হুমুন্দি কয় গিরা?
নেতা, এইটা কিন্তু সুবর্ণ সুযোগ, এগারো যদি ভালো মতো বোঝানো যায় ভোট আপনার দখলে, আপনার জয় নিশ্চিত। চলেন।
এই পোলাপান, আজকাল কেউ সিগারেটে নেশা করে নাই, নেশা করবে হলো কলকিতে। কুরহা মার্কায় ভোট তো দিবে, তোমাকে সোনার কলকি বানা দেবো। নেশা আজকের থেকে এই সিগারেটে করো না।
সোনার বাসি না, তুমি মাটির বাসিটাই দিও।
আরে এখন এই কথা কইতাছু, এই নেতা তোকানে নেশার লেগে কত কিছু করছে, ক্লাব দিয়ে দিছে, কত জায়গা বানা দিছে, আর তোরা রাস্তার মধ্যে এসে খাইতেছু। আরে নির্বাচনে জয় হবার দে, দেখ তোকারে কি করি, সোনার কলকি বানা দেমু। ওস্তাদ চলেন।
সারা জীবন খালো বিড়ির মোতা খুঁটে, আর আমার কাছে সবক দেখ।
জুব্বার, আমি তো এইসব নেশা করতে বিশ্বাস পাই না রে, আমার তো মনে হয় আর আমাকে ভোট দিব না।
আরে নেতা বুঝলা যান কে, আপনিও তো ছোটবেলা থেকে নেশা করতে করতেই বড় হয়েছেন। চলেন, টেনশন হয় না, ভোট পাইবেন, চলেন।
মন্দিরে মন্দিরে কুড়া মার্কা নির্বাচন করতেছে। কে রে তোর বেসন তো লয় নাই?
এই যে চাচা শেষের দিকে।
আর কতক্ষণ না কোথায় বেসন তুলতে?
এই ঘন্টা দুই লাগবো। এ চাচা তুমি খালি আমাকে বেছনি তোলাইতে চাও, উমরার খবর কি কিছু শুনছাও? উমরা মাহবুব নেতা না এই নির্বাচনে তার তুমুল অবস্থা, তুমি কি বাল ফেলাইতে চাও?
এ সারা এ এই কুরহা নিয়ে করার সময় আমার আছে রে, নির্বাচন আমিও করমু। আর নমিনেশন কেবারে খায়া দেওয়া নাকি আমি ভালো হয়ে জানি। দেখ খাইতেছি দেখ, নির্বাচন আমি যদি না পারি আমার নাম মন্ডল না, মনে রাখিস মন্ডল।
হ তুমি নির্বাচনে দাঁড়ায়ও, গতবার মাহবুব নেতার চক্করে এবার না টিন বেচাও ঘরের, এবার লুঙ্গি বেশি।
কেরে সারা এ কিছু করলু রে আমাক?
না তোমাক কে কমু, তোমার বয়েক করলাম।
ওরে মিথ্যা কথা কইয়া রে বন্ধু, আর আমার ইজ্জত মারিস না।
কে রে গাদা, নমিনেশনের কি অবস্থা?
আরে ভালো কথা কইছো, আমার তো মনেই নাই। মালের টিয়া বাঁচা বাঁচা আমি নমিনেশন পেপারের টিয়া জমা দিলাম, এ পর্যন্ত কোনো খবর পাইলাম না। চল তো অফিসে যাই আজকে।
হ্যাঁ চল, এবার নির্বাচনে পাড়াই নাকবি, দরকার হলে পারে হারা এলাকায় মাল ছত্রায় দেবো। চল।
হ্যাঁ জুব্বার, মিছিল মিটিং তো এ কয়েকদিন মেলা হলো, সময় হয়ে গেল, নমিনেশন আসার কথা। যা তাহলে খোঁজ নিয়ে এসে গা।
আচ্ছা নেতা, আপনি তাহলে থাকেন, আমি তাহলে খোঁজ নিয়ে আসি।
হ্যাঁ যা যা যা।
অশান্তির কল চললি কল না চললি কল, খাওয়ালেই নষ্ট হয়, খাওয়ালেই নষ্ট হয়, হুম প্রতিদিন খাওয়ালেই নষ্ট হয়।
চাচা চাচা কাম হয়ে গেছে।
কি হয়েছে? টিন বাসার গেছিস আবার?
আরে না, আর কই না, তুমি নমিনেশন পেয়ে গেছো।
হ্যাঁ বুকে বাপ, কত কষ্টের টিয়া বাপ, সেলুর তেল বেশি পিস্টন বেশি নমিনেশনের টিয়া জমা দিছি বাপ, উপকার হলো বাপ। বুকে আয়, বুকে আয়, ওই মুরগি আজকে বেচামুই, আমার টিন বেচাছু না, টিন বেচাছু না। নু আজকে নমিনেশন ভাবে নিয়ে এসো নু, মাঠে আজকে লড়াই হবে, কোপ হবে, প্রয়োজন করে মুরগির ঠ্যাং ভাঙবো, ওই মারো ওই ঠ্যাং ভাঙবো। আমার টিন বেচাচ্ছে না, যুদ্ধ শুরু, চল নমিনেশন আজকে নিয়ে আসবো।
কেন জুব্বার হাপাস কে, কি হয়েছে?
নেতা আর কেন না, সর্বনাশ হয়ে গেছে নেতা।
কিসের সর্বনাশ?
নেতা আপনার নামে নমিনেশনই আসে নাই।
আমার নামে নমিনেশন আসে নাই, কার নামে হয়েছে?
কার কার জানি নাম কইলো, তো ভালো মতো শুনি নাই, আপনার নামে আসে নাই, কার কার জানি নাম কইলো হেতে কইলো।
এতক্ষণে কইলো কি রে? নমিনেশন পাই নাই মানে? নু দরকার হলে আমার তিন ডিসেম্বর জায়গা বেচবো, নমিনেশন নিয়ে আসবো। নু পুরো বাইক।
গাইস, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি নেক্সট পার্ট চান অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা নেক্সট পার্ট তৈরি করব।
যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে, পরবর্তীতে আমরা এই ধরনের বড় ভিডিও নিয়েও কাজ করব। তো আশা করি আপনাদের সবারই এই ভিডিওটা ভালো লাগছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
নেক্সট ভিডিওর জন্য কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
খোদা হাফেজ।